এখন কথা হবে বাংলা ইন্ডাস্ট্রির মোস্ট অ্যাম্বিশিয়াস প্রজেক্ট পেদোকে কেন্দ্র করে আসছে পেদো, এবং আমাদের কাছে প্রচণ্ড গর্বের ব্যাপার। আজকে দেখো মানে বাকি এতগুলো ইন্ডাস্ট্রি কারা ভাবে বলো তো মানুষের অ্যাসিডিটি নিয়ে? আজকে তুমি মাল্টিপ্লেক্সে যাচ্ছ বা সিঙ্গেল স্ক্রিনে যাচ্ছ, তুমি এমন কোনো সিনেমা দেখতে পাচ্ছ না যেখানে তুমি রিল্যাক্সে মানে পোঁদ মারতে, এই সরি পাত দিতে পারবে, সেরকম সিনেমা তো তুমি দেখতে তো পাচ্ছ না। তো সেখানে দাঁড়িয়ে কিছু প্রোডাকশন হাউস একটা দায়িত্ব নিয়েছে বাংলার মানুষদের জন্য। আমরা খুব গর্বিত যে বাংলার দর্শকদের কথা ভাবা হচ্ছে, যে ভাবা হচ্ছে যে আপনি বাড়িতে যখন পাত দিচ্ছেন আপনার বাড়ির লোকেরা খুব বিরক্ত হচ্ছে যে কি এ চারপাশে এরকম সারাদিন এই করে যাচ্ছ, তোমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছে, বেরিয়ে যাবে কোথায়? রাস্তায় পাচ্ছ, হঠাৎ করে একটা মেয়ে চলে আসছে, একটা কাকা চলে আসছে, তারা তোমায় গাল দিচ্ছে, তো তুমি যাবে কোথায়? তো এই মুহূর্তে দাঁড়িয়ে সিঙ্গেল স্ক্রিন একটা বড় ভরসার জায়গা রয়েছে। মাল্টিপ্লেক্সও যাওয়া একটু চাপ, কারণ মাল্টিপ্লেক্স খুবই একটা সবাই ধরে নেয় বিরাট কুল সেজার মতো একটা জায়গা, সেখানে তুমি তো ফ্যামিলি অডিয়েন্সের মাঝে পাত দিতে মানে পারবেই না। তো সেখান থেকে দাঁড়িয়ে আপনাদের জন্য মাল্টিপ্লেক্সে গিয়েও পাত দেওয়ার বিরাট বড় সুযোগ, কারণ সিনেমার নাম হচ্ছে পেদো। পরিচালক বড় বড় করে ক্যাপশন দিয়ে লিখে দিয়েছে পাদের গন্ধে আপনাদেরকে ভাসিয়ে দিতে আসছে পেদো, ক্যাপশন লেখা আছে, আপনারা গিয়ে চাইলে দেখে আসতে পারেন সানরাইজ মুভিজের চ্যানেলে। তো সেই সিনেমাটার পোস্টার নিয়ে কথা বলবো এবং সেখানে রয়েছে যার পরোটা খেলে পাত ভকভক ভকভক করে বেরোবে, সেই ডিজে অরুণ সেখানে লিড রোল ক্যারেক্টার প্লে করছে। তখন পোস্টারটার আমি মানে পুরোপুরি এখানে ডিটেলস অ্যানালাইজ করবো। এমনিতেও দেখো বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে তো চর্চা করার মতো কিছু নেই, কালকে রায়দা তো ইতিহাস করে দিয়েছে, টোটাদার এন্ট্রিতে থালাপাতি বিজয়ের মিউজিক ঢুকিয়ে দিয়ে, লাস্টে অ্যাকশন সিনে জওয়ানের বিজিএম ঢুকিয়ে দিয়ে, তো এমনি আলোচনা করার মতো কিছু বাকি নেই। বছর শেষের দিকে ঠান্ডা পড়ছে, এই সময় তো সার্কাসে জোকাররা খেলা দেখাতে শুরু করে, তো সবাই এবার খেলা দেখাতে শুরু করছে, সব জোকাররা আবার জেগে উঠেছে। তো সেখান থেকে দাঁড়িয়ে মনে হলো যে এই ব্যাপারগুলো নিয়ে চর্চা করা দরকার। তো এইখানে এই হচ্ছে পোস্টার, দেখে নাও, অতি মানে অত্যন্ত সুন্দর একটা পোস্টার, পেছনে ধোঁয়া ধোঁয়া দিয়ে দিয়েছে, ভালো করে দেখে নাও, সবার পেছন থেকে ধোঁয়া বেরিয়ে গেছে। তো এবার এখানে তিনজনের এই যে তিনটা ক্যারেক্টার রয়েছে না, এই তিনজন ক্যারেক্টারের তিন রকম পাত দেওয়ার ধরন রয়েছে। এই যে এখানে মামদোটাকে দেখছো পেছনে দাঁড়িয়ে রয়েছে পুলিশ সেজে, এ হচ্ছে খুব লাজুক প্রকৃতির, প্রচণ্ড লাজুক প্রকৃতি, তুমি দেখলেই বুঝতে পারবে যে এই পুলিশটা খুবই লাজুক প্রকৃতির হয়। এ হচ্ছে না সবার সামনে একদম ওপেনলি মানে পাত দিতে পারে না, যে কারণে একটু পেছনে দেখো লুকিয়ে আছে, পেছনে গিয়ে ফস করে মেরে দিয়েছে। এই পোস্টারটা দেখে সেটা বুঝতে পারছো। এবার আমি আসবো এই পাশের আরেকটা পুলিশের দিকে। আমরা জানি যে মেয়েরা এবং ছেলেরা পুরোপুরি বিপরীত মেরুর হয়, তো এই মেয়েটা হচ্ছে একদম ভক ভক করে পাত দেয়, মুখের এক্সপ্রেশনই বলে দিচ্ছে এবার পাত দেবো তো দেবো, কি আছে ভাই, ফেমিনিজম চলছে, মেয়েরা পা দিলেও কোনো দোষ নেই, সেরকম একটা এক্সপ্রেশন দেখে নাও তুমি, মেয়েরা পা দিলেও কোনো দোষ নেই, আজকে একটা ট্যাগলাইন করে নেবেন, যত ইচ্ছে পা দুন, মানে এক্সপ্রেশনই বলে দিচ্ছে যে চরম ফেমিনিজম থাকতে চলেছে সিনেমার মধ্যে। একটা ছেলে ও মানে এখানে দেখুন এক্সপ্রেশনটা, এখানে একটা ছেলের এক্সপ্রেশন যে না এত সহজে ছেলেদের পক্ষে একটু পাত দেওয়া মুশকিল, কিন্তু একটা মেয়ের পুরোপুরি অধিকার রয়েছে, একদম রাস্তা ওপেনলি একদম পেতে দিয়ে চলে যাচ্ছে যত গন্ধই হোক না কেন। আর মাঝখানে দ্য পাদের ব্র্যান্ড অ্যাম্বাসাডার, যার পরোটা খেয়ে এরা দুজন হচ্ছে পাদ মারে, সেই চলে এসছে আমাদের ডিজে অরুণ। এবং এ তো কদিন আগে বড় বড় বাতেলা মেরেছিল, এ জিৎদেবের মার্কেট চলে গেছে, আমি তো আছি, সেই মার্কেট গরম করতে এতদিন ধরে দোকানে পরোটা খাইয়ে পেট গরম করিয়ে দিয়ে এখন এবার সিনেমা হল গরম করতে আসছে আমাদের ডিজে অরুণ। এবং এক্সপ্রেশন দেখতে পাচ্ছ, একদম বলে দিচ্ছে নাক একদম নাকে মুখে একদম মাস্ক দিয়ে আসবে, নাহলে গন্ধে আপনি মানে আমরা হার্টফেল পর্যন্ত হয়ে যেতে পারে। তো এই হচ্ছে পোস্টার। এবার ব্যাপার হচ্ছে এই যে জিনিসগুলো আপনি এগুলো নিয়ে কী বলবেন? এরা সিনেমা রিলিজ করার মানে সাহস দেখাচ্ছে সিনেমা হলে, এই ডিজে অরুণের মতো লোকজন সিনেমায় কাজ পেয়ে যাচ্ছে, তুমি কি বলবে? এরপর কে বাংলা ইন্ডাস্ট্রিতে কাজ করতে চাইবে? যদি পরোটা বিক্রি করে আর যদি তুমি সিনেমায় কাজ পেয়ে যাও, সিনেমা যেমনই হোক সেটা তার নিজেকে একটা বড় পর্দাতে দেখতে পেয়ে যাবে, এর থেকে আর কি আছে? আর এটা প্রডিউস করছি সানরাইজ সানরাইজ মুভিজ। আজ থেকে এক দেড় বছর আগে একটা স্কুল খুলেছিল যেখানে অ্যাক্টিং শেখানো হয়, কত ছেলে মেয়ে ভর্তি হয়েছিল। তা ভাই যে কাজটা করছো সেটা তো মন দিয়ে করো। একটা অ্যাক্টিং স্কুল হচ্ছে, এমনিতেও বাংলা অ্যাক্টিং স্কুলের খুব অভাব, যারা অ্যাক্টিং লাইনে যেতে যারা খুবই চারপাশে খুঁজে পায় না, তো যারা একটু টাকা পয়সা খরচ করে এদের কাছে যাবে, দেখবে এই হচ্ছে এদের মানে ফিল্মোগ্রাফি, এদের এখানে সিনেমার নাম হচ্ছে এই সব পেদো। এদের পরবর্তী মুভির নাম জানো? বিশ্বাস করবে না তোমরা, এদের পরবর্তী মুভির নাম হচ্ছে সুধীর ভাই। ঠিক শুনছো তোমরা, এদের পরবর্তী মুভির নাম তুমি গিয়ে দেখো, তারপরে মুভির নাম সুরের বাচ্চা। তো এরা কি, এদের এরা কারা? এদের এগেনস্টে কেস করতে ইচ্ছা হয় না? ফেডারেশন কি মুখে গুজে বসে আছে? এত যে বড় বড় মানে ভড়ং মারে কোথায় এখন? নাকি এদেরও পেদো দেখতে আর ইচ্ছা আছে ফেডারেশনের? এদেরও কি মানে ফেডারেশনেরও কি পেদোকে নিয়ে কোনো প্রবলেম নেই? এত সিনেমাকে নিয়ে এত প্রবলেম, একে ব্যান করে দিচ্ছে, ওকে ব্যান করে দিচ্ছে, কি পেদোকে নিয়ে তো কোনো কথা হচ্ছে না? তো তাহলে কি এরাও মানে ফেডারেশনও কি পেদো? আমার খুব জানার ইচ্ছে রয়েছে, নাহলে এই সিনেমাটা কি করে মানে রিলিজ করার সাহস পাচ্ছে ভাই? সিরিয়াসলি মানে কিছু বলার নেই, যা দিনকাল পড়ছে, মানে এইগুলো নিয়েই কথা বলতে হবে। এমনিতেও বড় বড় দেখো বড় বড় প্রোডাকশন হাউসগুলো যখন হাঁকছে এদেরকেও দোষ দিয়ে লাভ নেই, এরা জানে আমরা জোকার। আর বড় বড় যারা নিজেদেরকে বড় মাথা বলে তারা তারাই বা কি ছিঁড়ছে, তারাই তো দেখছো কি করছে, তো এদের কি দোষ? আর দোষ দিয়েও লাভ নেই, এরা এটাই এক্সকিউজ দেবে যে রাজাদা থালাপতি বিজয়ের মিউজিক ইউজ করছে আর আমি পেদো বানালেই দোষ। কি বলবে তুমি এরপর? তোমাকে মাথা এ করে বাড়ি চলে আসতে হবে। যাই হোক, মনে হলো যে কারণে করলাম, এবার একটু যাই। ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে, ভালো থেকো, টেক কেয়ার।